মন্ত্রীদের আসল অবস্থা জানালো বিএনপির আলোচিত এবং সময়ের সাহসী নেতা জনাব রুহুল কবির রিজভী। ঘটনা কোন পর্যায়ে এসেছে আপনাদেরকে দেখাবো দর্শক। ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস নেই মন্ত্রীদের, রিজভী। এটাই হচ্ছে মন্ত্রীদের আসল অবস্থা। ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তাদের চাকরি থাকে কিনা সেই সন্দেহ আছে। খুবই ইম্পর্টেন্ট বিষয় দর্শক, কারণ আমরা দেখেছি সাত জানুয়ারি নির্বাচনে একজনে বলতেন বা অনেকেই বলেছে, এটা একটা ফাঁস হয়েছে, এরকম হাজারো ঘটনা হয়তো বা ছিল যে আমি ভারতের প্রার্থী, গর্বের সাথে সাহসের সাথে বলতেন। যদি ফাঁস হওয়ার কারণে তিনি এমপি হতে পারেননি, ফাঁস না হলে হয়তো এমপি হতেন। ফাঁস হওয়াটা তার দুর্ভাগ্যের বিষয়। সেই ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করা তো কঠিন, মন্ত্রীরা চাইলেও করতে পারেন না। আমার দেশের বিজিবিকে হত্যা করা, আমার দেশের নাগরিককে তুলে নিয়ে যাওয়া, গুলি করে হত্যা করা, এর প্রতিবাদ করতে মন হয়তোবা চায় অনেক মন্ত্রীর, কিন্তু পারেন না, কারণ ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করলে চাকরি থাকবে না। তবে কিছু ব্যতিক্রম আছে, একেবারে যে নেই সেটা না। যেমন সালমান এফ রহমান, তিনি কিন্তু ভারতের বিরাগ ভাজন, কিন্তু তারপর আমেরিকার সাথে দরকষকষির জন্য সালমান এফ রহমানকে আওয়ামী লীগ রেখেছে, মাননীয় প্রধানমন্ত্রী তাকে রেখেছেন ভারতের অসন্তুষ্টির ফলেও। কিন্তু ভারতের অন্যান্য চাওয়া আবার ডক্টর মোমেন সাহেবকে পরিবর্তন করে পূরণ করা হয়েছে। অতএব সেই মন্ত্রীরা ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পাবেন, এটা স্বাভাবিক। রুহুল কবির রিজভী সঠিক বলেছেন, ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস বাংলাদেশের মন্ত্রীদের নেই, মন্ত্রীদের নেই, কিন্তু বিএনপির আছে, বিএনপি করছে। বিএনপিরও একসময় ছিল না, বিএনপিও মিনমিন করত, আর বিএনপির সব নেতার এখনও নেই, রুহুল কবির রিজভীর আছে। যেমন বিএনপির মহাসচিব মির্জা ফখরুলও এখনও কিন্তু ভারতের নাম নিয়ে ওইভাবে প্রতিবাদ করতে পারেন না, এবং স্পর্শকতার বিষয়গুলো মির্জা ফখরুল বিবৃতিই দেন না, এগুলো রুহুল কবির রিজভীর মাধ্যমে বলানো হয়। মানে ফখরুলেরই তো সাহসের অভাব আছে, মন্ত্রীদের কথা কি বলবো, আমরা সত্য কথা বলি, তার সেটা যার বিরুদ্ধেই যায়। তিনি একটা আলোচনার শেষে কথা বলেন, রুহুল কবির রিজভী বলেন, সীমান্ত চুক্তির পরেও বাংলাদেশিদেরকে হত্যা করেছে ভারতের বিএসএফ। প্রতিদিন মৃত্যুর খবর পাওয়া যায়, প্রতিদিন না, মাঝে মাঝে, কিন্তু মাঝে মাঝে বছরে একটা দুইটা মৃত্যুর খবরও তো এই আধুনিক যুগে অসম্ভব হওয়ার কথা। পৃথিবীর কোথাও এরকম হত্যাকাণ্ডের ঘটনা ঘটে না, পাকিস্তানের সাথে এরকম ঘটে না, চীনের সাথে তো অসম্ভব, খবর আছে। বাংলাদেশিদের যে পরিমাণ হত্যা করে ভারতের বিএসএফ, চীনের সাথে এরকম করলে যে কি করতো, মোদির লুঙ্গি খুলে নিত চীন ভিতরে ঢুকে। শুধু বাংলাদেশের সাথেই পারে, অন্য কারোর সাথে এরকম পারে না। পৃথিবীর কোথাও সীমান্তে বাংলাদেশিদের সাথে যা করে ভারত, এরকম কেউ করে না।
প্রতিদিন কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা পররাষ্ট্র হাসিনার পররাষ্ট্রমন্ত্রী প্রতিবাদ তো দূরে থাক, ডক্টর হাসান মাহমুদকে ইঙ্গিত করে বলেছেন, একটু মাথা উঁচু করে কথা বলতে পারবেন পারেন না পারবেন না এটা আমরা জানি। প্রধানমন্ত্রী আপনি কি পেরেছেন তাদের কাছ কি পেয়েছেন তাদের কাছ থেকে? সব দিয়েছেন, কিন্তু ন্যায্য যে অধিকার তিস্তার পানি সেটাও আপনি পাননি, তারপরও এত নতজানু কেন? দেখেন, আমরা জানি যে আসলে আওয়ামী লীগের মধ্যে কষ্ট আছে, এই যে তিস্তা চুক্তি করতে পারেননি, মাননীয় প্রধানমন্ত্রীর মনের মধ্যে কষ্ট আছে, কত চেষ্টা করেছেন চেষ্টা করেছেন এটা জানি, কিন্তু সম্ভব নয়। ভারত যেহেতু ক্ষমতায় রাখছে, ভারত জরুরি হস্তক্ষেপ করেছে, এটা আওয়ামী লীগই স্বীকার করেছে। অতএব দুর্বলতা থাকলে চেষ্টা করেও জনগণের অধিকার আদায় করা যায় না। যদি জনগণের ভোটে ক্ষমতায় আসতো, ভারতকে যদি অযাচিত হস্তক্ষেপ করার সুযোগ না দিত, তাহলে ভারতের সাথে নৈতিক বলে বলিয়ান হয়ে দর কষাকষি করে তিস্তা চুক্তি সহ অন্যান্য চুক্তি করা সম্ভব হতো। বিএনপি ক্ষমতায় থাকলে এতদিন তিস্তা চুক্তি করে ফেলতো হয়তো। তিনি বলেন, প্রধানমন্ত্রী ভারতের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারেন না, গলা তুলে কথা বলতে পারেন না, কিন্তু সাইফুল আলম নীরবরা কারাগারে থাকবে। যারাই গণতন্ত্রহীন বাক স্বাধীনতার এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলবে তাদের ঠিকানা হবে কারাগার। কিন্তু আমাদের প্রতিবেশী দেশে প্রতিনিয়ত ছোট করছে আমাদেরকে, ওই প্রকার সঙ্গে তুলনা করেছে, প্রধানমন্ত্রী তার কোনো প্রতিবাদ করতে পারেন না। দেখেন, বিএনপি সম্পর্কে, বিরোধী দল সম্পর্কে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার যা বলেছে, যে গা ঢাকা দিয়েছিলেন অমুক তমুক, মানে একেবারেই তুচ্ছ তাচ্ছিল্য করে। আওয়ামী লীগের মধ্যে তো অনেক ভদ্রনেতা আছে, তাদের সুরেও বিএনপিকে ট্রিট করে না, একেবারে শাহরিয়ার কবির টাইপের বা সাবেক বিচারপতি মানিক টাইপের কথাবার্তা বলে, ওইরকম থার্ড ক্লাস চেষ্টা কথাবার্তা বলে ভারতের কূটনীতিকরা বাংলাদেশের রাজনীতিবিদ সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে মোটেও ভ্যালু দিয়ে কথা বলে না। মানে বাংলাদেশে কি মনে করে তারা, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কত নোংরা কথাবার্তা পিনাক রঞ্জন চক্রবর্তী, বিনাক সেক্রি এরা বলে, আপনাদেরকে শুনিয়েছি বিশ্লেষণ করে। পিটার হাস সম্পর্কে কত নোংরা কথা বলেছে, গা ঢাকা দিয়েছে। একজন কূটনীতিক সম্পর্কে আর একটা দেশ বলতে পারে গা ঢাকা দিয়েছে, গা ঢাকা দিলেও এটা কোনো কূটনৈতিক শিষ্টাচার সমৃদ্ধ ভাষা? চিন্তা করেছেন বাংলাদেশকে কতটা নিজেদের নিজেদের নোংরা মানসিকতা পরিচয়ের এক্সারসাইজ করার একটা গ্রাউন্ড মনে করে ভারত, অথচ এর বিরুদ্ধে কেউ কিছু বলতে পারছে না। বিএনপির রুহুল কবির রিজভী বলছেন, প্রধানমন্ত্রী নিশ্চুপ, এটা একটা ডামি সরকার, আর তিনি অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে ভয় পান, জনগণের ভোটকে ভয় পান, এ কারণেই তাকে একটি শক্ত খুঁটির সঙ্গে বেঁধে থাকতে হয়। তার সেই শক্ত খুঁটি হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত। পার্শ্ববর্তী দেশ এই অ্যাডজেক্টিভও আমরা বিশ্বাস করি না, ভারত সরাসরি নাম বলতে হবে। যাই হোক, বিএনপির মধ্যেও অনেকের এরকম অবস্থা আছে, ভারতের প্রতিবাদ করতে পারেন না, আর মন্ত্রীদের মধ্যে তো আছেই। রুহুল কবির রিজভী আসল ঘটনা জানিয়ে দিল।